নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ধাপে ধাপে আপনারা দেখছেন যে BJP বাঁচাও মঞ্চ, মানে BJP কে যারা বাঁচাতে চায় তাদের নিয়ে আমার প্রতিবেদন। এর পেছনে কারণটা কি জানেন? কারণটা হচ্ছে একটা, এই যে BJP যাতে শক্তিশালী হয়, BJP যাতে ঠিক জায়গায় যায়, BJP ঠিক জায়গায় গেলেই আগামী দিনে এই তৃণমূল নামক যে সরকারটা চলছে, একটা জগদ্দল পাথরের মতো আছে, এটাকে সরানো যাবে। তাই এই প্রচেষ্টা। শুধুমাত্র স্তুতি গান করলাম যে BJP ভালো, BJP ভালো, BJP জিতবে, এতে BJP জিতবে না। এটা হচ্ছে সেই ছোটবেলায় শুনেছিলাম না একটা গল্প, যে মাসি বোঝাচ্ছিল যে চুরি করে প্রথমবার যখন পেন্সিল নিয়ে আসছে তখন বলছে ঠিক আছে, মানে তাকে প্রশ্রয় দেওয়া। এই প্রশ্রয় দিতে দিতে সে একদিন চোর হয়ে যায়। তো BJP যাতে সে বা ঠিক জায়গায় সবকিছু চলে, তার জন্য এই প্রতিবেদন বা বারবার নিয়ে আসা। আজকে আমরা পেয়েছি BJP বাঁচাও মঞ্চের মুখপাত্র হিসেবে যিনি কাজ করছেন তিনি হচ্ছেন কার্তিক মাইতি, আমাদের কার্তিক দা। কার্তিক মাইতি হচ্ছেন ঘাটালের, মানে পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরে এমন কোনো লোক নেই যিনি কার্তিক মাইতিকে চেনেন না রাজনীতিগতভাবে। দীর্ঘদিন ধরে তিনি রাজনীতি করে এসছেন, রাজনীতি করে আসা, BJP করা, রমাপ্রসাদ তিওয়ারির হাত ধরে রাজনীতি করা। রমাপ্রসাদ তিওয়ারি যার কথা হয়তো আজকের BJP অনেকে চেনেনই না, Suvendu Adhikary চিনবেন, কিন্তু এই নব্য যারা BJP র রাজ্য সভাপতি বলুন বা এই সাধারণ সম্পাদক সম্পাদক হয়েছেন, এরা কেউ চিনবে না। প্রতাপ ব্যানার্জি চিনতে পারেন। সেই রমাপ্রসাদ তিওয়ারি যাদের কথা শুনলে বেশ গায়ে কাঁটা দিত, BJP তে সেই তাবর তাবর লিডার, তাদেরই হাত ধরে উঠে আসা কার্তিক দা, কার্তিক মাইতি, তাকে আমাদের মধ্যে পেয়েছি, মানে Rudra Barta র মধ্যে পেয়েছি, এটা আমার কাছে গর্বের বিষয়। তো কার্তিক দার কাছে আজকে বেশ কিছু প্রশ্ন রয়েছে। সেটা হচ্ছে, কার্তিক দা, এই যে আপনারা করেছেন BJP বাঁচাও মঞ্চ, এটা করে আপনারা অ্যাকচুয়ালি কি করতে চাইছেন?
নমস্কার। দেখুন, আমাদের BJP বাঁচাও মঞ্চের একটাই উদ্দেশ্য, আগামী দিনে পশ্চিমবাংলায় কিভাবে BJP ক্ষমতায় আসবে, এটাই হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য। আর এই লক্ষ্যকে পূরণ করতে গেলে বর্তমানে যে আদর্শবাদ আর মতাদর্শবাদের লড়াই চলছে, এই লড়াইটাকে বন্ধ করতে হবে। মতাদর্শ হটাও, আদর্শবাদ বাঁচাও। মতাদর্শবাদ বলতে আমরা কাদেরকে বুঝি জানেন? যারা এই দু বছর তিন বছর ধরে এসেই মানে নেতৃত্ব পেয়ে যাচ্ছে আর তাদের মতন করে লবি সাজিয়ে জেলাগুলোকে গঠন করছে, আর যাদের বুথে কোনো রকম কোনো যোগাযোগ নেই। অর্থাৎ আমি বলি, পশ্চিমবাংলায় যে বঙ্গ BJP চলছে, যারা নেতৃত্বে আছেন, এটা হচ্ছে কানা খড়ার সংসার, কানা আর খড়ার সংসার।
কি সংসার? কানা খোয়া সংসার। আচ্ছা, মজার ব্যাপার।
এই এই কানাটা কিরকম জানেন?
কিরকম?
কানাটা হচ্ছে দূরদৃষ্টিহীন।
আচ্ছা আচ্ছা,
রাজনীতি করতে গেলে দূরদৃষ্টি থাকতে হয়। বামফ্রন্টের আমলে দেখেছেন, যারা পাঁচ বছর সাত বছর দশ বছর ধরে জল বয়েছে তারপরে তারা এজি মেম্বার পেত। আর এখন BJP তে কি জানেন তো, আয়ারাম গয়ারাম, মুকুল আসছে শুকনা হয়ে বকুল হয়ে ঝরে পড়ছে, রাজীব বন্দ্যোপাধ্যায় এসছেন চলে গেছেন, এগুলো জনগণ দেখতে পাচ্ছে। যাই হোক, আমাদের খুব ভাগ্য ভালো, অর্জুন সিং এর মতন আমরা একজন নেতাকে পেয়েছিলাম, এসেছিলেন গিয়েছিলেন, আবার নিজের ভুল বুঝতে পেরে এসেছেন। শুভেন্দুদাও এসেছেন। আমরা চাই সবাইকে নিয়ে, নব্য এবং পুরাতনদেরকে নিয়ে আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচনে যাতে ক্ষমতায় আসতে পারি, সেই লক্ষ্য পূরণের জন্য আমরা সর্বতোভাবে এই BJP পার্টি তথা কেন্দ্রীয় সরকারের যারা আসছেন বা কেন্দ্রীয় যারা নেতৃত্বে আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা রাজ্য BJP তে এই আদর্শবাদীদেরকে আপনারা যুক্ত করুন, যুক্ত করে হাতগুলোকে মজবুত করে দু হাজার ছাব্বিশে আসুন, আমরা সবাই মিলে নির্বাচনের হালটা ধরে পশ্চিমবাংলায় BJP কে প্রতিষ্ঠা করি। আমরা দু হাজার একুশের নির্বাচন, দু হাজার উনিশের নির্বাচনে আমরা দেখেছি দিলীপ দা এসেছেন, তার যে বক্তব্য আমরা আপ্লুত হয়েছিলাম। মাঝখানটায় যাই হোক টুকটাক ত্রুটি বিচ্যুতি হয়েছে, আমাদেরকে অনেক গালাগালি করেছেন, কিন্তু আমাদের মতন বহু কর্মী রয়ে গেছেন যাদেরকে তিনি সঙ্গে নেননি, তাতে আমাদের দুঃখ নেই, কিন্তু উনি তো শ্রম দিয়েছেন, সংগঠন করেছেন। কিন্তু লাস্টের দিকে যে সুকান্ত মজুমদারকে রাজ্য প্রেসিডেন্ট করা হয়েছে, আজকে তাকে আমি কানা বলছি। কেন বলুন তো? এই কানার কোনো দূরদৃষ্টি নেই। লেখাপড়া থাকতে পারে, লেখাপড়া থাকলেই যে হচ্ছে রাজনীতি করতে পারবে, এটা কিন্তু আমি কোনোদিন কল্পনা করিনি। আপনারা আগামী গতদিনের ঘটনাগুলো দেখুন, যে নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে মহাত্মা গান্ধীর চরমপন্থী নরমপন্থী নিয়ে লড়াই ছিল, at the eleventh hour Mahatma গান্ধীর মতন লোকও বলতে বাধ্য হয়েছিলেন, he was not a merry Bengali, he was Indian first and last. কিন্তু তার আগেই উনিশশো উনত্রিশ সালে তিনি কুঠারটা মেরে ফেলেছিলেন জওহরলাল নেহেরুকে সর্বভারতীয় প্রেসিডেন্ট করে। যখন সেই নেহেরু মহাত্মা গান্ধীর আয়ত্তের বাইরে চলে গেলেন, তখন কিন্তু নেতাজিকে তিনি আঁকড় করে ধরে ওই কথাটাই বলতে বাধ্য হয়েছিলেন। আর আজকের যে BJP, এই যে মতাদর্শ বাদের BJP, এরা কি নিজেদের মত মানে উপর থেকে চাপিয়ে দেব, আমি চাপিয়ে দেব আর বঙ্গ BJP জিতে সিংহাসন লাভ করবে আর রাজত্ব করবে, এ জিনিস কোনোদিনও হবে না। কারণ আদর্শবাদী, আমি তো বলতেছি একদম তিরিশ থেকে চল্লিশ হাজার বুথে BJP র কোনো সংগঠন নেই, যেটা আদর্শবাদীদের কাছে হাতের তালুর মতন পরিচিত, সেই সব জায়গায় নেই। আর এই কানা খোড়া অমিতাভ চক্রবর্তীকে আমি খোড়া বলে বলছি, কোনোদিন সংগঠন তৈরি করতে পারে? সংগঠন কি তৈরি করেছে? কাগজে কলমে তৈরি করেছে, কাগজে বাগে। যদি বলেন কেন বুথে সংগঠন আছে?
রুদ্রবাবু, আপনাকে একটা কথা বলি, একটা বুথে ধরুন টিএমসির পঞ্চাশটা ছেলে আছে, তাগড়া ছেলে রাজনীতি করে, আর বিজেপিরও পঞ্চাশটা তাগড়া ছেলে আছে, তারাও রাজনীতি করে। বলুন তো টক্করটা কি সমান সমান হবে না এক পেশে হবে? সমান সমান হবে। এবং টিএমসি লড়তে ভয় করবে। আজকে দেখুন পশ্চিমবাংলায় কেন এত অরাজকতা বলুন তো? কেন মানুষ ঘর ছেড়ে পালিয়ে যায়? কেন মানুষের রক্ত নিয়ে হোলি খেলা হয়? একটাই কারণ, সংগঠনহীন মানুষকে কিছু মানে কি বলবো স্তোক বাক্য দিয়ে রাজনীতির ময়দানে নামিয়ে দেওয়া হয়, পরে ঘর ছাড়া হয়, কেউ বা হচ্ছে যে মা সন্তান হারা হচ্ছে, কোনো নারী বিধবা হচ্ছে, হুম, আর আমাদের এই আদ মতাদর্শবাদ BJP একটা করে ফুলের মালা দিয়ে দিচ্ছে। এই হচ্ছে যে তাদের মানে কি বলবো বাস্তব চরিত্র। এরপরেও বলতে পারেন এই মতাদর্শবাদের বিজেপিকে নিয়ে চলা যাবে, যাদের কোনো হচ্ছে পরিকল্পনা নেই। আরে রাজনীতি করতে গেলে প্রথম দরকার পলিসি, আর পলিসি না জানলে পলিটিক্স করা যায় না। আর রাজনীতি করতে গেলে তাকে বই পড়তে হয়, নতুবা লড়াইয়ের ময়দান থেকে উঠে আসতে হয়। বলুন তো কটা নেতা আছে আমাদের রাজ্য BJP পার্টিতে যারা হচ্ছে লড়াইয়ের ময়দান থেকে উঠে এসছে, যারা প্রকৃতভাবে রাজনীতি পড়েছে, যারা মার্কসের নীতি, হিটলারের নীতি, নেপোলিয়নের নীতি, এমনকি আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে হয়তো অনেক অনভিজ্ঞ, যারা জাতীয় সঙ্গীত বলতে গেলে তত্তর করে কাঁপতে থাকে। এই হচ্ছে আমাদের বঙ্গ বিজেপির চরিত্র।
তার মানে আপনি বলছেন বঙ্গ BJP BJP যে চরিত্র আছে বা বঙ্গ BJP যে সংগঠন আছে, সেই সংগঠনে কুঠারাঘাত করার জন্য আপনাদের এই মঞ্চ, তাই তো?
একদম একদম এই মঞ্চ।
আচ্ছা আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। আপনি যেহেতু পশ্চিম মেদিনীপুরে মানে ঘাটাল, তো ঘাটালে হিরণ চ্যাটার্জি হেরে গেলেন, তো এই হারের পেছনেও কি সাংগঠনিক দুর্বলতা বলতে চাইছেন আপনি?
হ্যাঁ বলুন। হ্যাঁ, হুম, অ্যাকচুয়ালি আমরা চেয়েছিলাম ভূমিপুত্রদেরকে প্রতিটি সাংগঠনিক জেলায় প্রার্থী করা হোক। হিরণ চ্যাটার্জি তো ভূমিপুত্র নন, আর উনি ঘাটাল জেলার পরিস্থিতিটা চেনেন না। উনার সাথে আমরা রাত্রি নটার সময় লক্ষ্মী দাসের বাড়ির উপরে মিটিংয়ে বসেছিলাম। উনাকে আমরা বলেছিলাম যে আমাদেরকে সঙ্গে নেওয়া হোক, তাহলে হয়তো আপনি উতরে যেতে পারেন। কিন্তু উনি আমাদেরকে কথা দিয়েছিলেন, বলেছিলেন বসবো, তারপরে আর বসেননি। তো উনি একটা প্রশ্ন করেছিলেন যে আমি আলোর দিকে তাকিয়ে হাঁটি, তো আমি বলেছিলাম যে সূর্যের আলো না টর্চের আলো? তো দেখা গেল উনি টর্চের আলোর দিকেই দেখে হেঁটেছেন, তাই হেরেছেন। আর দ্বিতীয় কথা, আদর্শবাদীদের যে বুথগুলো, যাদেরকে ধরলে ভোটটা পাওয়া যাবে এবং জেতার ময়দানে একটা টক্কর দেওয়ার মতন ই থাকবে, সে জিনিসটা উনি করতে পারেননি, আদর্শবাদীদের কাছে পৌঁছাতে পারেননি। উনি মতাদর্শ দিককে নিয়ে লড়েছেন, তাই উনি হেরেছেন।
আচ্ছা আচ্ছা, এবার আপনার কি মনে হয় এই যে সার্বিকভাবে পরিস্থিতি আছে বঙ্গ BJP র, বঙ্গ BJP র রঙ্গ দেখে অনেকে কিন্তু হাসে, তার মধ্যে আমিও পড়ি, আমার হাসি পায় বঙ্গ BJP র রঙ্গ দেখে।
বঙ্গ BJP
আর রঙ্গ বলতে আমি এটাই বলতে চাইছি যে কেউ খেটে যাচ্ছেন, কেউ বসে আছে, কাছের লোকগুলোকে সামনে আনা হয়েছে, কাজের লোকগুলোকে দূরে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। এই যে সাংগঠনিক বা সাংগঠনিক অবস্থা, আপনার কি মনে হয় এইভাবে BJP যদি এগোয়, যেভাবে এগোচ্ছে, তাহলে দু হাজার ছাব্বিশে গেরুয়া হবে বাংলা, নাকি আবার সেই নীল সাদা ভরে যাবে?
আমি তো মনে করছি এই বঙ্গ BJP মানে আমি তো এদেরকে যাত্রা পার্টি বলি, মানে বঙ্গ যাত্রা পার্টি। BJP শব্দের অর্থ এখন আমার কাছে বঙ্গের যাত্রা পার্টি। এই যাত্রা পার্টি এইভাবে যদি রাজত্ব করে দু হাজার ছাব্বিশে তিরিশ থেকে পঁয়ত্রিশটি সিট পাবে, এটা লিখে রাখুন। কারণ মমতা ব্যানার্জি লড়াই করে উঠে এসেছেন, মানুষের মন জয় করে উঠে এসেছেন, তার অনেক দুর্নীতি আছে আমরা জানি। সেই দুর্নীতিকে কুঠারঘাত করতে গেলে আদর্শবাদী BJP দিককে নিয়ে চলতে হবে, তারাই কুঠার আঘাত করতে পারে। কারণ খেলার ময়দানে মারাদোনার সাথে যদি বলেন ওই মাধপুরে বঙ্কিম নন্দীর টিমকে বা একটা মেদিনীপুরের ওই ডে কলেজের টিমকে নাম করে দিয়ে আমি লড়াই করব, তাতে কোনোদিন জিতা যায় না। আর পঁচিশ থেকে তিরিশ হাজার বুথে যে মানে একটিও হচ্ছে যে বুথে পা দেয়নি, যেখানে সংগঠন নাই, এই জিনিসটাকে লুকোছাপা করার জন্য এরা নিজের কুর্সিটাকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন অজুহাত দেখিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডার কান ভারী করে নিজের কুর্সিটাকে টিকিয়ে রাখার চেষ্টা করছে, এছাড়া আর কিছু না। এদের যদি লজ্জা থাকতো তাহলে এই আঠারোটা থেকে যে বারোটা সিট হয়েছিল এদের পদত্যাগ অনেকদিন আগেই করে দিত। আপনারা দেখুন না, কফিন কেলেঙ্কারিতে জর্জ ফার্নান্ডেজ ধরা পড়ল, তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল, কিন্তু তিনি নির্দোষ ছিলেন। যখন তিনি নির্দোষ হয়ে প্রমাণিত হলো, তাকে যখন কুর্সির কথাটা বলা হয়েছিল, তিনি তখন ঘৃণা ভরে বলেছিলেন যে না, আমি আর ওই পদে যাব না। তার মানে কি, তিনি কত বড় একজন আদর্শবাদ ছিলেন। আর এই BJP র মধ্যে কোনো আদর্শ নেই।
আচ্ছা, BJP র মধ্যে আদর্শ নেই, এটা আপনি ঠিক বলেছেন। BJP মানে যারা করছে বঙ্গ BJP, ঘটনাটা ঠিক, কিন্তু আমার কাছে বেশ কিছু প্রশ্ন রয়েছে।
বলুন।
সেটা হচ্ছে আজকের BJP তে বহু মানুষ আছেন যারা ব্রাত্য। যেমন ধরুন আমি একটা নাম বলছি আপনাকে, বীরভূমের দুধকুমার মণ্ডল, যার কথা না বললে অনেকটা হয়তো মানে সাংগঠনিকভাবে বলুন বা যা বলুন, লড়াকু মানসিকতা যদি বলেন, তার নামটা না করলে মনে হয় কম বলা হয়ে যাবে, মানে ভুল বলা হবে। যাকে হয়তো অনেকে এখন রাজ্য BJP র সেভাবে তাকে ডাকেও না, কিছু করেও না। আপনার কি মনে হয় না এই সমস্ত লোকগুলোকে সামনে আনা দরকার আছে খুব?
আপনি তো বীরভূমের দুধকুমার মণ্ডলের কথা বলছেন, আপনি বলুন তো, বাঁকুড়ায় জীবন চক্রবর্তী কি দোষ করেছেন? এই সব লড়াকু নেতারা যদি এদেরকে সিট দেয়া হতো, আশা করি লড়াইয়ের ময়দানে থাকতো এবং টক্কর দিতে পারতেন, জিততেন, সংগঠনটা অনেক বেশি মজবুত হতে পারতেন। এরা তো উপযুক্ত কর্মী, এরা তো ক্ষেত্র, এদেরকে সেই রকম বীজ বপন করলেই এখানে উৎকৃষ্ট ফসল পাওয়া যেত, ফলন হতো। কিন্তু এই মতাদর্শবাদ BJP, আজকে বলুন, আমি আপনাকে বলছি, দিলীপ ঘোষ মেদিনীপুরে জিততেন, তাকে সরিয়ে সেখানে পাঠিয়ে দেওয়া হবে।
দিলীপ ঘোষ মেদিনীপুরে জিততেন?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট জিততেন।
কি করে বলছেন জিততেন?
দিলীপ ঘোষকে প্রার্থী না করার জন্য ওখানকার প্রদীপ পট্টনায়ক রাগে তিনি টিএমসিতে নাম লেখালেন। এটা কার জন্য হচ্ছে? এই মতবাদ, মতাদর্শীবাদী বিজেপিদের জন্য হচ্ছে, মানে বঙ্গীয় যাত্রা পার্টির জন্য হচ্ছে।
আচ্ছা, আপনার মনে হচ্ছে দিলীপ ঘোষকে যদি মেদিনীপুরে দাঁড় করানো হতো দিলীপ ঘোষ জিতে যেতেন?
অবশ্যই জিততেন না।
আমি তো শুনেছি দিলীপ ঘোষের জায়গাটা খারাপ হয়ে গেছিল।
এটা হচ্ছে যে কানা খোড়ার সংসার, এরা দিলীপ ঘোষকে হারানোর জন্য এই পরিকল্পনা করে এখান থেকে বিতাড়িত করেছিলেন, আমি বলছি।
তাহলে শুনলেন আপনারা, আমি কিন্তু প্রথমে বলেছিলাম আপনাদের আর যে দিলীপ ঘোষকে সরানোর পেছনে কিন্তু অন্য কোনো চক্রান্ত কাজ করছিল
আমরা তো জানি, আমরা ওখানকার প্রকৃত তো বাস্তববাদী, আমরা তো মানে মেদিনীপুরটা আমার হাতের তালুর মতন পরিচিত। কারণ আমি রমাপ্রসাদ তেওয়ারির সময় তখন অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের টোটাল সাংগঠনিক দায়িত্বটা আমি সামলেছিলাম। তখন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, ঝাড়গ্রাম এই নিয়ে ছিল হচ্ছে যে পশ্চিম মেদিনীপুর জেলা, হ্যাঁ মেদিনীপুর জেলা।
মেদিনীপুর পুরো।
আমি বিষ্ণুকান্ত শাস্ত্রী থেকে তপন শিকদারের দমদম কেন্দ্রে খাটা থেকে এবং দিল্লি যাওয়া পর্যন্ত আমি তিনবার দিল্লি গিয়েছি। তখনকার যে আদর্শ ছিল আর এখনকার যে আদর্শকে এরা মতাদর্শ ভেবে চাপিয়ে দিয়ে রাজনীতি সৃষ্টি করেছে এবং লবিবাজি, গ্রুপবাজি। আমি নেতৃত্ব পদে এসেছি, অতএব আমার লোককে ওইখানটায় প্রতিষ্ঠা করতে হবে। ফলে কি হচ্ছে বলুন তো, আদর্শবাদীদের মনে আঘাত পাচ্ছে, যারা মার খেয়ে জেল খেটে রাজনীতি করেছিল, নিজেদের পকেট পয়সা করে সংসারকে বিসর্জন দিয়ে, আজকে তারা কি how how হুতাশে কাঁদছে তারা ঘরে বসে, যে এই BJP পার্টি দেখার জন্য আমরা এসেছিলাম।
আপনাদের একটা এই প্রসঙ্গে বলে রাখি, এই যাকে দেখছেন কার্তিক মাইতি, এনার শরীরে কিন্তু অনেকগুলো দাগ আছে, তার মধ্যে একটা দাগ আছে কিন্তু বুলেটের, গুলির ক্ষত। ক্যামেরা আমি দেখাতে পারছি না, কারণ ইউটিউবে অনেকগুলো জায়গা থাকে সেখানে দেখানো যায় না। দেখছিলাম আর ভাবছিলাম যে এই মানুষগুলো রক্ত দিয়েছে, সেই মানুষগুলোকে দূরে ছড়ে দিয়েছে এই অমিতাভ চক্রবর্তী অ্যান্ড কোম্পানি। এরপরে এরা ভাবে BJP জিতবে। যে মানুষ BJP করার জন্য গুলি খেতে পারে, যে মানুষ মাথায় এখনো বোধহয় মাথায় স্টিচের দাগ আছে, স্টিচ আছে,
হ্যাঁ, মাথায় টিচ আছে।
মেরে ফেলার জায়গা থাকে, যাকে মেরে ফেলছিল, তারা আজকে অনেক জায়গায় বড় বড় জায়গায় চলে এসছে, আর এই মানুষগুলো তারা হারিয়ে যাচ্ছে। মানে আপনাদের কাছে আমার বলার একটাই খালি জায়গা জানেন তো, যে এত দুঃখ, এত মানুষের চোখের জল, এরা কিন্তু পাপ করছে। তৃণমূলের মমতা ব্যানার্জি কিন্তু তাদের কাজের লোকগুলোকে কখনো ছাঁটেন না। আর BJP তে এখন যারা এসছেন, অ্যাকচুয়ালি এরা তো লড়াকু নয়, তাই লড়াকু লোকগুলোকে এরা ছেঁটে দিচ্ছে। একের পর এক লড়াকু নেতা সব হারিয়ে যাচ্ছে। এখন একজনই লড়ে, তাকে দেখতে পাই, দু তিনজন লড়ছে। সুজয় কি বলে সজল ঘোষকে দেখি লড়াকু মানসিকতা আছে, অর্জুন সিং আছেন, Suvendu Adhikary তো আছেন, এই হাতে গোনা তিন চারজনকে দেখতে পাই, বাকি কেউ আর নেই। ধীরে ধীরে তাদের সবাইকে ছেঁটে ফেলা হচ্ছে। দিলীপ ঘোষ যেন কোথাও একটা হারিয়ে যাচ্ছেন এখন। জিতেন্দ্র তিওয়ারিকে দেখেছি, তাকেও দেখেছি লড়াকু মানসিকতা, দুধকুমার মণ্ডল তিনি নেই। এইসব মানুষগুলো মানে কি বলবো, মানে এই মানুষগুলোকে আমি ভালোবাসি, যারা পার্টির জন্য নিজের মানে আদর্শের জন্য নিজেকে শেষ করে দিতে চেয়েছে। গুলি খেয়ে যাওয়ার পরে কেউ BJP করে? চর থাপ্পড় খাওয়ার ভয়ে BJP ছেড়ে পালিয়ে যায় তৃণমূলে। আবার এমন নেতাও আছে, এই তো আমাদের হাওড়া গ্রামীণ জেলারই, সে ফোনে সুইচ অফ করে দিয়েছিল, কর্মীরা মার খাচ্ছে, ফোনে সুইচ অফ করে দিচ্ছে। আর এইরকম কর্মীদের, এরকম এদের মানুষকে যদি নেতা করা হয় তাহলে BJP এগোবে, কিন্তু কাঁচকলা ভাবেই না।
রুদ্রবাবু, আমি আপনাকে একটা কথা বলি, যদি কেন্দ্রীয় নেতৃত্ব একটু চিন্তা ভাবনা করত বা এখনো করে, আমি কথা দিচ্ছি, সে জাদা নাও আর দু হাজার ছাব্বিশে কুর্সি দাও,
ভালো করে শুনছেন?
সে জাদা লাও, মানে আমরা শয়ের উপরে সিট দেব, রাজ্য কমিটিতে আমাদেরকে অগ্রাধিকার দাও। এই হচ্ছে আমার বক্তব্য। সে জাদা নাও, রাজ্য কমিটিতে আদর্শবাদীদেরকে প্রতিষ্ঠার জন্য আমি এই কথা বলছি। কারণ আমরা জানি আমার ঘাটাল জেলায় চার থেকে পাঁচটা সিট বাঁধা আছে, মেদিনীপুর জেলায় পাঁচটা সিট পাবো, ঝাড়গ্রামে চারটা সিট পাবো, পুরুলিয়াও পাবো, বাঁকুড়াতে পাবো, বীরভূমে পাবো, বসিরহাটে পাবো, হাওড়াতে পাবো, চারদিকে আমরা সিট পাবো। কিন্তু মতাদর্শবাদ, যারা মতাদর্শবাদে বিশ্বাসী তারা কি করছে, লবিবাজি করে সেটিং তত্ত্বকে সৃষ্টি করেছে। এই সেটিংটার ফলেই BJP হারছে। আর মমতা ব্যানার্জি বারবার বলছে খেলা হবে, খেলা হবে। মমতা ব্যানার্জি এই মতাদর্শবাদ, এই যে বঙ্গের যে যাত্রা পার্টি, এদের দুর্বল পয়েন্টগুলা জেনে সেই জায়গায় আঘাত করছে, আর BJP হারছে, মমতা ব্যানার্জি হাসছে।
মমতা ব্যানার্জি হাসছে, খেলা হবে, কথাটাকে ঘুরিয়ে দেওয়া যায় কার্তিক দা?
একদম একদম খেলা ঘুরে যাবে।
খেলায় যদি আমরা নামি তাহলে খেলা উল্টো হবে, খেলা উল্টো হবে।
কিন্তু
খেলতে যদি এরা না নামেন তাহলে কিন্তু খেলা ঘুরে যাবে।
আমরা তো চাচ্ছি, আমরা কেন্দ্রীয় কমিটিকে বারবার অনুরোধ করছি, আপনি ইউটিউব চ্যানেল থেকে কেন্দ্রীয় কমিটিকে বলুন না, পাঠান, আমরা তাদের সাথে বসবো, আমরা ময়দানে নামবো, লড়াই করব। সাতাত্তরটা আছে, এখান থেকে আমরা সব পার করিয়ে দেখিয়ে দেবো, এটা চ্যালেঞ্জ করছি আমরা। আর যদি আদর্শকে বাদ দেয়, আমাদেরকে বাদ দেয়, তাহলে দেখবেন আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে তিরিশ থেকে পঁয়ত্রিশটা এই কানা খড়ার সংসারেও সিট জুটবে না।
স্পষ্ট কথা।
একদম পরিষ্কার কথা বলছি।
তো স্পষ্ট কথা আপনারা শুনলেন, স্পষ্ট বক্তব্য, স্পষ্ট কথা শুনলেন। Rudra Barta মানে এমনি আনকাট থাকে, এখানে যে মানুষগুলো আছে তারা আনকাটই থাকে, তারা আনকাটই বলেছেন সব সত্যি কথা। তো সত্যি কথাটা শোনার পরে আপনাদের কি মনে হচ্ছে? আপনারা
দু হাজার চব্বিশের নির্বাচনে লোকসভা যে নির্বাচন হয়ে গেল, হারের কতগুলো কারণ তুলে ধরছি। তিরিশ থেকে চল্লিশ হাজার বুথ সংগঠনহীন, খাতায় কলম, ভূমিপুত্রদেরকে প্রার্থী না করা, দু হাজার উনিশ এবং একুশের নির্বাচনে যে মানুষগুলো, যে মা সন্তান হারা হয়েছিলেন, যে পুত্রবধূ স্বামী হারা হয়েছিলেন, যে সন্তান পিতা হারা হয়েছিলেন, তাদের ঘর থেকে যদি এক দুটাও অন্তত লোকসভার সিট দেয়া হতো, তবুও কিন্তু আদর্শবাদীদের একটা মনে দাগ কাটতো। কোথাকার কোথাকার কে তাকে তুলে নিয়ে এসে লোকসভা নির্বাচনে প্রার্থী করে দেওয়া হলো। এটা কি শুভবুদ্ধির পরিচয়, জিতার পরিচয়? দু হাজার একুশের নির্বাচনে আমি হেস্টিংসে গিয়ে অমিতাভ চক্রবর্তী, প্রতাপ ব্যানার্জি এদের সামনে বলে এসেছিলাম যে গান্ধারীর চোখের জলে যদি কৃষ্ণের পতন হয়, আমাদের চোখের জলে তোমাদেরকে হেস্টিংস ছাড়তে হবে। হেস্টিংস ছেড়েছে। উপনির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচনে গোহারান হেরেছে এদের দম্ভের জন্য।
শুনলেন আপনারা কার্তিক দা কথা শুনলেন। কার্তিক দা মাটির মানুষ, মাঠের মানুষ, মাঠে ঘাটে লড়াই করা মানুষ, তাদের পরিষ্কার কথা, খেলা হবে, খেলা করা যায়, খেলা হবে, খেলা হবে স্লোগান পাল্টা BJP ও দিতে পারে, কিন্তু খেলোয়াড়গুলোকে নামাতে হবে। যারা খেলতে জানে না তাদেরকে যদি খেলা হয় তাহলে সে খেলায় হারতেই হয়। যদি অমিতাভ চক্রবর্তী গোল পোস্টে দাঁড়ায়, গোল করতে যায়, তাহলে কি হবে বলুন তো? গোল পোস্টে দাঁড়ালে গোল খাবে, গোল করতে গেলেও গোল খাবে, কারণ খেলা জানে না। তার জন্য অমিতাভ চক্রবর্তীর জন্য হাওড়া গ্রামীণ জেলায় ধস নেমেছে।
আপনি দেখছেন চারিদিকে ধস, সাংগঠনিক ধস। সাংগঠনিক ধস থেকে বাঁচার জন্য ভাবতে হবে। কেন্দ্রীয় নেতৃত্ব যদি দেখেন, বাংলা যদি বোঝেন, আমার বারবার একটাই অনুরোধ থাকে, আপনারা বাংলা বুঝুন, বাংলাটাকে বুঝুন। বাংলায় যদি জিততে হয়, মোদিজি বড় বড় স্বপ্ন দেখেন कि बांग्ला से हमको मिलेगा, बंगाल से हमको मिलेगा ज्यादा, इस बार बंगाल से मिलेगा नहीं मिलेगा, कांच करा मिलेगा। जब तक इन जैसे आदमियों को सामने नहीं लाया जाएगा तब तक कुछ नहीं मिलने वाला है। बंगाल में ऐसा ही होते जाएगा, खेला हुए यहाँ पर, और ये खेला घर में घुसकर खेल रहे हैं ये लोग, और इसके लिए जिम्मेदार ये घर में घुसकर खेलने वाले के लिए जो खिला रहा है, यानी कि अमिताभ चक्रवर्ती है, ये जो सुकांत मजुमदार है, ये सभी है। তো এটা আপনাদের ভাবতে হবে, খেলা খেলতে গেলে খেলোয়াড়দের নামাতে হবে। খেলোয়াড়রা এখনো পর্যন্ত বসে আছে, এমন নয় খেলোয়াড়রা আস্তে আস্তে ভাবলো যেহেতু আমাদের নামাবেই না তাই চুপচাপ ছেড়েই দিই সব কিছু, তাহলে জেতা যাবে না। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় এটা দেখে আপনার ভালো লেগেছে, কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, জানাবেন আপনার কি মনে হচ্ছে। যদি মনে হয় লাইক যোগ্য লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ার করা যায় সব জায়গায়, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর কার্তিক দা, ভালো লাগলো আপনার আসার জন্য, খুব ভালো থাকুন, আসি।
বলুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।
নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয়।